আরেকটা হচ্ছে সেল আপডেট, সেটা হচ্ছে ইনফিনিক্সের যে জাতীয় ফোনটা আছে হচ্ছে নোট ফিফটি। ভাইরা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা দিয়ে হচ্ছে এই যে ইনফিনিক্সের নোট ফিফটি এবং হচ্ছে ওয়্যারলেস চার্জিং সহকারে এই ফোনটা আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিয়েছেন। ভাইরা কোন জায়গা থেকে আসছে, কিভাবে আসছে, আমাদের ঠিকানাটা কিভাবে পাইছে এবং কয় টাকা দিছে, ভাইদের মুখ থেকে আসলে শুনো। ভাই আপনি আসছেন কোন জায়গা থেকে?
ভাই আমি আইছি মানে টেক থেকে,
ময়নাটেক থেকে আসছেন। আমাদের অ্যাড্রেসটা আসলে কিভাবে পাইছেন ভাই?
টিকটকে মানে
টিকটকের মাধ্যমে। ভাইরা হচ্ছে আমাদের ভিডিও টিকটকের মাধ্যমে দেখে আসছে, আইসা হচ্ছে এই যে ইনফিনিক্সের নোট ফিফটি যে ফোনটা আছে, এই ফোনটা আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিয়েছেন। ভাই যে ফোন নিছেন, আপনারা যদি বন্ধু আসছেন, কোনো ঝামেলা হয়েছে ফোন নিতে?
না না না, কোনো ঝামেলা।
না না ভাই,
কোনো একদম রিল্যাক্সে জাস্ট কি কি ডকুমেন্ট দিছেন?
শুধু একটা আইডি কার্ড, আমার পরিবারের একটা ভোটার আইডি কার্ড, নগদ নগদের একটা, নগদ তো বিকাশের একটা ছয় হাজার ষাট টাকা।
ভোটার আইডি কার্ড আর হচ্ছে এই যে নগদের নাম্বারটা, তিনটা ডকুমেন্ট দিছে। আর দিছেন হচ্ছে কয় টাকা? ছয় হাজার ষাট টাকা দিয়ে হচ্ছে ভাই আমাদের কাছ থেকে ইনফিনিক্সের জাতীয় ফোন এবং হচ্ছে ওয়্যারলেস চার্জিং এবং হচ্ছে হাত থেকে যদি আপনার ডিসপ্লেটা পরে ভেঙেও যায় কোম্পানি ভাবে, তার একশো দিনের মধ্যে আপনার হচ্ছে কোম্পানি এটা ফ্রি করে দেবে। তো এখানে হচ্ছে ম্যাগনেটটা লাগাইতে পারবেন। এই যে হচ্ছে ফোনটা, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট সবগুলাই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে, আপনাদের সবার প্রিয় জারিফ টেলিকমে। এখানে আসলে আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, পলাল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। ধন্যবাদ।